ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টার দর্শনের পদ, বাক্য ও বচন এবং বচনের বিরোধিতা অধ্যায় থেকে সাজেশনের প্রশ্নগুলো এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। যেহেতু সামনেই তোমাদের পরীক্ষা, তাই এই ভিডিওটিতে সাজেশন স্বরূপ যে সমস্ত প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বা যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, সেই সমস্ত প্রশ্নগুলোই এই সাজেশনের ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। প্রথমেই বলে রাখি, সাজেশনের প্রশ্নগুলো সম্বন্ধে স্বচ্ছ ধারণা পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানার জন্য ভিডিওটির সম্পূর্ণ আলোচনার অংশ মনোযোগ সহকারে অবশ্যই শুনবে। প্রথমেই পদ, বাক্য ও বচন এই অধ্যায় থেকে সাজেশনের প্রশ্নগুলো সম্বন্ধে আলোচনা করব। এই অধ্যায় থেকে সাজেশন হিসাবে মোট 6টি প্রশ্নকে সিলেক্ট করেছি। নতুন প্রশ্ন কাঠামো অনুসারে প্রশ্নগুলো পরীক্ষায় 3 নম্বর অথবা 4 নম্বর হিসাবে থাকতে পারে। তবে যাই হোক, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো দেব সেই সমস্ত প্রশ্নগুলো অল টাইম ইম্পর্ট্যান্ট। তাই পরীক্ষায় যে কোনো নম্বরের প্রশ্ন বা যে কোনো ধরনের প্রশ্ন সাজেশনে দেওয়া এই প্রশ্নগুলো থেকে আসতেই পারে। প্রথম বা 1 নম্বর প্রশ্নটি হল, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? আদর্শ নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলি কি কি? দ্বিতীয় বা 2 নম্বর প্রশ্ন, উদাহরণসহ বাক্য ও বচনের পার্থক্য লেখো। এর সাথে আরেকটি প্রশ্ন আছে, বচন ও বচনাকারের পার্থক্য উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। এর সাথে আরেকটি প্রশ্ন আছে, একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলি দেখাও। 4 নম্বর প্রশ্ন, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? আরেকটি প্রশ্ন আছে, বচনের সংযোজকের কাজ কি? 5 নম্বর প্রশ্ন, নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের পার্থক্য দেখাও। শর্ত অনুযায়ী এবং সম্বন্ধ অনুযায়ী বচনের শ্রেণী বিভাগ উল্লেখ করো। 6 নম্বর প্রশ্ন, 4 প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? বচনের বিরোধিতা অধ্যায় থেকেও 6টি প্রশ্নকে বাছাই করেছি, প্রশ্নগুলো বলে দিচ্ছি। প্রথম বা 1 নম্বর প্রশ্ন, বচনের বিরোধিতা বলতে কী বোঝায়? উদাহরণ দিয়ে বোঝাও। 2 নম্বর প্রশ্ন, বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য করো।
3 নম্বর প্রশ্ন, বচনের বিরোধিতার দুটি শর্ত উল্লেখ করো এবং বচনের বিরোধিতার আবশ্যিক শর্ত কী? চ্যানেলে নতুন হলে ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টার সহ অন্যান্য সেমিস্টারের সাজেশন প্রশ্নোত্তর পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। এই মুহূর্তে সাজেশনের এই ভিডিওটি থেকে তোমাদের বন্ধুরা অনেক উপকৃত হবে, কাজেই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর কোন বিষয়ের সাজেশন প্রয়োজন তা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। 4 নম্বর প্রশ্ন, বচনের বিরোধিতাকে কয় ভাগে ভাগ করা যায়? প্রত্যেক প্রকারের সংজ্ঞাসহ দৃষ্টান্ত দাও। 5 নম্বর প্রশ্ন, বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার পার্থক্য উল্লেখ করো। 6 নম্বর প্রশ্ন, অসম বিরোধিতা এবং অধীন বিপরীত বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো। এর সাথে আরেকটি প্রশ্ন দিয়ে রাখলাম, প্রত্যেক প্রকার বিরোধ অনুমানের নিয়মগুলি লেখো। এই 6টি প্রশ্ন ছাড়াও একটি অতিরিক্ত প্রশ্ন দিয়ে রাখলাম, প্রশ্নটির উত্তর তোমরা তৈরি করে রেখো। গতানুগতিক বিরোধিতার চতুষ্কোণটি বা অ্যারিস্টটলের মত অনুসারে বিরোধ চতুষ্কোণটি বা নব্য বা বুলীয় মত অনুসারে বিরোধ চতুষ্কোণটি অঙ্কন করো। একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, এই প্রশ্নগুলোর সাথে অথবা প্রশ্ন হিসাবে বা বিকল্প প্রশ্ন হিসাবে বচনের বিরোধিতার সংক্রান্ত বা বচনের বিরোধ অনুমান সংক্রান্ত লজিক্যাল প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। যারা লজিক ভালোভাবে প্র্যাকটিস করেছ তারা লজিকের প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে পারো, কারণ সেখান থেকে নম্বর খুবই ভালো হয়।